নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দেখছি সেন্ট থমাস স্কুলের ছবি। বিশপ ক্যানিং-আর্টেজ sports একাডেমির শুভ সূচনা হবে বৃহস্পতিবার বিকেল চারটে। এই একাডেমির সূচনা করার জন্য বোম্বে থেকে উড়ে এসেছেন ব্যারেটো। এই একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর ডগলাস। একাডেমির আনুষ্ঠানিক উদ্বোধনের সেই ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উল্লেখ্য, গত পনেরোই আগস্ট থেকে সেন্ট থমাস স্কুলের ছেলেদের স্কাউটিং শুরু করে দিয়েছিলেন ডগলাস ডিসিলভা। সেখান থেকে তিনি বেছে নিয়েছেন শিক্ষার্থীদের এবং সেই শিক্ষার্থীদের নিয়েই এখানে নিবিড় প্রশিক্ষণ শিবির চলবে। এই ফুটবল গড়ার কারখানা থেকে বাংলার ফুটবলের উন্নতিতে এমন ফুটবলার আমরা তুলে আনার লক্ষ্য নেওয়া হয়েছে, যাতে যারা জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে পারেন। এই ফোকাসটা রেখেই একাডেমি শুভ সূচনা হবে আর কিছুক্ষণের মধ্যে।